ভারতের মধ্যে উত্তরপ্রদেশের পর সবচেয়ে বেশি ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গে। ওয়াকফ সম্পত্তি যেমন অনেক রয়েছে, সেই হিসেবেই পাল্লা দিয়ে চলেছে বেদখল, জবরদখলেরও চেষ্টা। কদিন আগেই একটি সংবাদ মাধ্যমে ভাইরাল হয়েছিল উত্তরবঙ্গের দিনাজপুর জেলার দু হাজার বিঘার বেশি একটি ওয়াকফ সম্পত্তির বেদখল ও জবরদখলের খবর। আজকে রইল সেই সম্পত্তির হাল হকিকত। সংখ্যালঘু সম্প্রদায়ের উন্নয়নের জন্য মুন্সি রাফাতুল্লাহ চৌধুরী তার দু হাজার দুশো সাতষট্টি বিঘে ন কাঠা চোদ্দ ছটাক জমি ওয়াকফ করেন, যাতে তার মৃত্যুর পর সংখ্যালঘুরা অন্তত খেয়ে পড়ে বেঁচে থাকতে পারেন। কিন্তু আজ সেই সম্পত্তি বিক্রি, বেদখল এবং লুটপাট করা হচ্ছে। এই সম্পত্তি উনিশশো কুড়ি সালে ওয়াকফ করা হয়, আর সেই সম্পত্তি উনিশশো ছত্রিশ সালের চোদ্দই জুন ওয়াকফ এনরোলমেন্ট হয়। এই ওয়াকফ এস্টেটের নাম মুন্সি রাফাতুল্লাহ চৌধুরী মোল্লাহার ওয়াকফ এস্টেট। দক্ষিণ দিনাজপুরের মোল্লাহার, মাহেন্দ্রা, পুন্ডারি, ফুলহারি মৌজায় এই সমস্ত সম্পত্তি রয়েছে। কিন্তু যে উদ্দেশ্যে এই সম্পত্তিগুলি ওয়াকফ করেছিলেন মুন্সি রাফাতুল্লাহ চৌধুরী, তার পঁচাশি বিঘে বাদে সবকিছুই বিক্রি হয়ে গেছে, বাকি সব বেদখল হয়ে গেছে। ফুলবাড়ি মৌজায় তিনটি বড় বড় দিঘি বিক্রি হয়ে গিয়েছে, যার কোনোটি পঞ্চাশ বিঘে, কোনোটি বিয়াল্লিশ, আবার কোনোটি ষাট। কিন্তু দুর্ভাগ্য, এই সমস্ত পুকুরগুলি বিক্রি করে শেষ করে দিয়েছে মোতোয়াল্লি ইফতিকার হাসান চৌধুরী। তার নামে বহু অভিযোগ রয়েছে, জানিয়ে ওয়াকফ বোর্ডে বারবার অভিযোগ করেও কোনো সুরাহা পাননি জয়েন্ট মোতোয়াল্লি সাদিকুল রহমান চৌধুরী। এই কাজে বাধা দেওয়ার জন্য কৌশলে তাকে মোতোয়াল্লি থেকে বাদও দেওয়া হয়। দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর এলাকার দোলাগ্রাম মৌজার বহু সম্পত্তি বিক্রি করে দিয়েছেন বর্তমান মোতোয়াল্লি। এ বিষয়ে মুখ্যমন্ত্রীকে আবেদন করেও কোনো সুরাহা হয়নি। দক্ষিণ দিনাজপুরের এই বিপুল সম্পত্তি বেদখল হয়ে যাওয়ার খবর রাজ্য ওয়াকফ বোর্ডে থাকলেও কেন কোনো উদ্যোগ নেওয়া হয়নি, এই নিয়ে উঠছে প্রশ্ন। প্রায় বাইশশো বিঘা সম্পত্তির মধ্যে অবশিষ্ট পঁচাশি বিঘে সম্পত্তি যে বিক্রি হবে না, তা নিয়ে সন্দেহ প্রকাশ করছেন স্থানীয়রা। বিপুল এই সম্পত্তি রক্ষণাবেক্ষণে জেলা প্রশাসন এবং রাজ্য ওয়াকফ বোর্ডের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে বারবার। তবে বোর্ডের বক্তব্য, রাজ্য ওয়াকফ বোর্ডে প্রচুর অফিসারের প্রয়োজন। গত কয়েক বছর আবেদন নিবেদন করে কোনো নিয়োগ হয়নি। তাছাড়া ওয়াকফ সম্পত্তি রক্ষায় নিজস্ব বাহিনী থাকলেও দ্রুত ব্যবস্থা নেওয়া যায়। মোতোয়াল্লি ইফতিকার হাসান চৌধুরী সম্পত্তিগুলি হস্তান্তর করায় তাকে অপসারণের দাবি জানিয়ে ওয়াকফ ট্রাইব্যুনালে একটি মামলা দায়ের করা হয়েছে। যদিও মামলাটি বিচারাধীন বলে আইনজীবী আব্দুর রাকিব মল্লিক জানিয়েছেন। এরপর কি হয় এই সম্পত্তির, সেটাই দেখার। এ বিষয়ে কথা বলতে আমরা এনবিটিভির টিম পৌঁছেছিলাম সাদিকুল রহমান চৌধুরীর কাছে। আমরা তার সাথে কথা বলে কি জেনেছি জানাবো আপনাদের।
এই মুহূর্তে আমরা এসে হাজির হয়েছি দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর থানার অন্তর্গত মোল্লাহার এলাকায়। মুসলিম সংখ্যালঘু ভাইদের জন্য যে ওয়াকফ সম্পত্তি বা ওয়াকফ বোর্ড বলে একটি বোর্ড রয়েছে, সেই বোর্ডের বাইশশো সাতষট্টি বিঘা সম্পত্তির মধ্যে পঁচাশি বিঘা বাদে বাকি সব সম্পত্তি কিন্তু বেআইনিভাবে বিক্রি হতে চলেছে এবং বেআইনিভাবে কিন্তু পুকুর খনন করা হচ্ছে। মুন্সি রাফাতুল্লাহ চৌধুরী যিনি রয়েছেন, তিনার যে বংশধর বা ওয়ারিশদার যিনি রয়েছেন, তাদেরকে পেয়েছে আমরা সরাসরি কথা বলবো ওনার সঙ্গে।
আমাকে দুই হাজার দশ সালে মোতোয়ালি করে জয়েন্ট মোতোয়ালি ইফতেখার হাসান চৌধুরী এবং সাদেকুল রহমান চৌধুরী।
এই মতোয়ালি হওয়ার পর থেকে আমাকে দীর্ঘদিন আইনি লড়াই লড়তে হয়। কেন? ইফতেখার হাসান চৌধুরী বলে আমি একাই মতোয়ালি, আর এখানে কেউ মতোয়ালি হবে না। আইনি লড়াই লড়তে লড়তে আমি লাস্টে হাইকোর্টে আমাকে রায় দেয় এই ওয়াকফ প্রপার্টির দেখাশোনার দায়িত্বের জন্য আমাকে সিলেকশন করে হাইকোর্ট। হাইকোর্টে রায় দিয়েছিল আমাকে সাত ছয় দু হাজার ষোলো সালে রায় হয়েছে। রায়ের পরে এই ওয়াকফ বোর্ডে আমি দীর্ঘদিন ধরে এই যে সম্পত্তিগুলো ওয়াকফ সম্পত্তিগুলো বিক্রি হচ্ছে, আমি দীর্ঘদিন ধরে ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান আব্দুল গনি সাহেবকে আমি কমপ্লেন করি, কিন্তু কমপ্লেন আমার কথা কোনো শুনে না। কেন শুনে না? যেহেতু ইফতেখার রায়ের সঙ্গে ওর সঙ্গে একটা সম্পর্ক থাকে, সেই সম্পর্কের জন্য আমার কথা শুনে না। আমি ওয়াকফ সম্পত্তি বিক্রির জন্য বারবার কমপ্লেন করি, Delhi central waqf board central waqf বোর্ডে কমপ্লেন করি। ওয়াকফ বোর্ডের আমার কাছে চিঠি আছে সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিলের, সেই চিঠিগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। জানুয়ারি দুই হাজার কুড়ি সাল থেকে আমি ওয়াক সেন্ট্রাল ওয়াকফ বোর্ডে চিঠি করছি। এই চিঠিগুলো ফেরত আসছে ওয়াকফ বোর্ডে রাজ্য সরকারের, কিন্তু কোনো গুরুত্ব নিচ্ছে না। কেন নিচ্ছে না? আমাকে কি বলছে চেয়ারম্যান? আমাকে বলছে আপনি সেন্ট্রাল গভর্নমেন্টে কেন চিঠি করলেন, তার জন্য আপনার কোনো কিছু কাজ হবে না, আপনি আপনার মতোয়াল হিসেবে আমরা কেটে দেবো এবং কি আপনি আইনি যা করবেন করবেন। কিন্তু আইনি পরিষেবা করতে করতে আমি শেষ পর্যায়ে দাঁড়িয়ে গেছি এবং কি আমার ওয়াকফ সম্পত্তিগুলো সম্পূর্ণ বেদখল হয়ে যাচ্ছে। আমি চেয়ারম্যানকে বারবার বলে সত্ত্বেও আমাকে আইনি কোনো পরিষেবা দেয় না। আমি চেয়ারম্যানকে জানাচ্ছি যেন এই চেয়ারম্যান ইমিডিয়েটলি যেন বাতিল হয়ে যায়। আর এই চেয়ারম্যান এত বাজে কাজ করছে আমার জন্য, ডিএমকে, এসডিএমকে, এসপিকে ফোন করে বলছে এই প্রপার্টিগুলো দখল করে দাও, ওর কাছে যেগুলো আমার কাছে সাদেকুল রহমান চৌধুরীর কাছে রেকর্ড আছে সেই রেকর্ড সম্পত্তিগুলো কেড়ে নিচ্ছে এবং কি আমার উপর অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে, পুকুরের মাছ লুটপাট হচ্ছে, আমার আমার তিনখানা পুকুরে মাছ লুটপাট করে নিয়েছে, পুকুরগুলো বেদখল করে দিয়েছে এবং জোর জবরদস্তি কারো কাছে বিক্রি করে দিচ্ছে, কারো কাছে লিজ দিচ্ছে। আমাকে আমি বলতে গেলে চেয়ারম্যানকে আমি চিঠি করে চেয়ারম্যানকে জানাই, তার সত্য কোনো কথা শুনে না এবং কি বাধ্য পড়ে আমাকে এই কয়েকদিন আগে এই কয়েকদিন আগে একটা বিবৃতি দিয়ে আমি কলম পত্রিকায়, সেই কলম পত্রিকার ডেট হলো পনেরো পনেরো এক দুই হাজার এক বাইশ বাইশ সালে বিবৃতি দিই। আমি কাগজ নিয়ে বলছি কাগজ নিয়ে বলছি এই প্রপার্টিগুলো একদম দলিল সহ দলিল সহ বিক্রি হয়েছে। দলিল আছে আমার কাছে, অনেক দলিল আছে, সেই দলিলগুলো আমি দেখাই দিচ্ছি।
যিনি বিক্রি করছেন তিনিও কি আপনাদেরই বংশধর বা উনিও কি ওয়ারিশদার?
ওয়ারিশ মানে ও মতোয়ালি, রানিং মতোয়ালি, ও প্রেজেন্ট মতোয়ালি। মতোয়ালি হওয়ার পরে ও এই সব কাজ করছে। আমি বোর্ডের আরটিআই তুলেছি, আরটিআইতে বলা আছে এই দাগগুলো সম্পূর্ণ waqf property এবং সিএস আর এস খতিয়ান তোলা আছে, তার সত্ত্বেও ও বিক্রি করছে। আমি এই যে দলিলগুলো দেখেন, বারবার দলিলগুলো আমি বোর্ডকে শো করাইছি, অনেকবার চিঠি করেছি এবং কি বোর্ড বোর্ড একবার দুই হাজার বারো সালে ইনকোয়ারি করেছিল। বোর্ড ইনকোয়ারি করে বলেছে এখানে বোর্ডের ইনকোয়ারি চিঠিতে ইনকোয়ারি চিঠিতে বলেছে সিক্সটি বিঘা জমি ও তছনছ করেছে। এই যে ইনকোয়ারি রিপোর্ট বোর্ডের, এটা এটা আমার বানানো না, এটা বোর্ডের বানানো চিঠি। তার সত্ত্বেও এই যে বর্তমান চেয়ারম্যান কোনো কাজ করে না। কেন করে না? যেহেতু ওর সঙ্গে একটা সম্পর্ক আছে, এখানে ওয়াকফ সম্পত্তিগুলো বিক্রি করছে আর ওখানে গিয়ে টাকা দিচ্ছে। কি করছে না করছে আমরা বোর্ডকে বারবার এক এতবার জানাই, কিন্তু বোর্ড আমার কোনো কথা শুনে না। এখন বর্তমান যে সিও আছে সে আমাকে বলছে, আশ্বাস দিয়েছে, আপনি কমপ্লেনগুলো কেয়া করুন, ফরওয়ার্ড করুন, আমরা দেখব, যতদূর পারি আমরা সাহায্য করবো আপনাকে। আমি গতকাল গিয়েছিলাম এসডিওর কাছে, এসডিও বললো সেই কথাটা আমাকে, বলছে আমরা সাহায্য করবো আপনাকে, আপনি কমপ্লেন ফরওয়ার্ড করুন। তা আমি সেই জন্য অনুরোধ করছি এই ওয়াকফ বোর্ডের সিও সাহেবকে, আপনি এই প্রপার্টির বাইশশো তেষট্টি বিঘা প্রপার্টি, তার মধ্যে মাত্র পঁচাশি বিঘা সম্পত্তি আছে আমার নামে রেকর্ড হয়ে আছে, সেইগুলো পর্যন্ত দখল করেছে, বাড়ি মানুষ বাড়ি দিচ্ছে। আমি সিও সাহেবকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইছি বাড়ির, তবু কিন্তু সিও সাহেব আমাকে বলছে আসতে দিচ্ছে, করবো করবো করবো, কিন্তু আজ পর্যন্ত কোনো কাজ করে না। বাড়িগুলো ছবি পাঠাইছি আমি, তার সত্ত্বেও আমি বারবার রিকোয়েস্ট করছি, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাতে চাইছি, এই ওয়াকফ বোর্ডটা আপনি নিজের হাতে দেখুন, দেখলে আমাদের কিছু সংখ্যালঘু ভাই বোনদের অনেক ইনকাম, এখান থেকে ইনকাম হলে ইমাম মজ্জমের বেতন বাড়বে, এখান থেকে ইনকাম হলে স্কলারশিপের টাকা বাড়বে, অনেক কিছু পাবে। আমি যদি আমার সম্পত্তিগুলো উদ্ধার হয় তাতে হসপিটাল তৈরি হবে, শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হবে, এবং কি আমার ইনকাম বাড়লে তো সবার ইনকাম বাড়বে, সরকারের ইনকাম বাড়বে। আমি রিকোয়েস্ট করব এই waqf property বাইশশো তেষট্টি বিঘা আমার জমি গেল কোথায়, আমি সিএমকে বলবো, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো আমি এইটা যেন সিবিআই তদন্ত করে এই প্রপার্টিগুলো বের করা হয়। আমি আবেদন করব এটা সিবিআই তদন্তের জন্য এই প্রপার্টিগুলো বের করা হয়। কিন্তু ইমিডিয়েটলি এই যে বর্তমান যে চেয়ারম্যান, তাকে এই চেয়ারে রাখলে কিন্তু ইনকোয়ারি হবে না। কেন হবে না? সেন্ট্রাল গভর্নমেন্টের চিঠি মানে না, ও মানবাধিকার কমিশনের চিঠি মানে না, কারো চিঠি মানে না। না মানার পরতে আমার দাদা যে বর্তমান মতোয়ালি, তিনি বিক্রি করে খাচ্ছেন সম্পত্তিগুলো, আমি দলিল দিয়ে প্রমাণ করে দিচ্ছি, তার সত্ত্বেও কোনো গুরুত্ব নেয় না চেয়ারম্যান। কেন নেয় না? যেহেতু ওনার সঙ্গে একটা সম্পর্ক আছে আমার বর্তমান মতোয়ালি এবং চেয়ারম্যানের। চেয়ারম্যানের কেমন দেখেন, চেয়ারম্যান হয়ে ডিএমকে ফোন করে বলছে ওনার কাছ থেকে জমিগুলো কেড়ে উনাকে দাও। আমি তো আওলাদ একটা, আমি আওলাদ, আমি কি এই সম্পত্তির অধিকার পাবো না? আমি পাই না। আমি বর্তমানে এখন বর্তমান আমার যে অবস্থা, আমি চলতে পারি না। আপনি গ্রামের লোককে জিজ্ঞাসা করবেন, আমার দুইবার মাথা ফাটলো, একবার পা ভাঙলো, কিন্তু আমি চেয়ারম্যানকে বারবার চিঠি করি, চেয়ারম্যানকে চিঠি করি, চেয়ারম্যান কোনো গুরুত্ব দিচ্ছে না। বলছে আপনি কী করবেন, কোর্টে যান, তার আগে আমি কোনো কথা শুনবো না আপনার।
আপনি আইনি ব্যবস্থায় কতটা মানে আশ্বাস পেয়েছেন, মানে আইনগত দিক দিয়ে?
আইনে বর্তমান এই যে বিবৃতি হওয়ার পর থেকে, যেই বিবৃতিটা হওয়ার পর থেকে আইনি ব্যবস্থা আমাকে সিও সাহেব বলছে আপনি কমপ্লেনগুলো ফরওয়ার্ড করুন, আমরা যতদূর পারি আমরা আপনাকে সাহায্য করব, সিও সাহেব বলছে। কিন্তু চেয়ারম্যান মানুষের কানে বলছে ও বোর্ডে ঢুকতে পারবে না, ওকে বোর্ডে ঢুকতে দিব না আমি। চেয়ারম্যান বলছে এই কথাটা, আমি মানুষের কান দিয়ে শুনছি, বোর্ডে আমাকে ঢুকতে দেবে না, এবং কি ওই স্টেটের কোনো কাজ হবে না, ও যদি কোনো কমপ্লেন করে কোনো কমপ্লেনে কেউ দেখবেন না, এইরকম করে ডিসিশন দিচ্ছে। কিন্তু আমার বাবার নাম রহমতুল্লাহ চৌধুরী।
কি নাম আপনার? আপনার বাবার কি নাম? যিনার নামে ওয়াকফ ফান্ড রয়েছে উনি?
ওয়াকফ যার জিনার নামে ওয়াকফ রাফাতুল্লাহ মুন্সি, রাফাতুল্লাহ মুন্সি মুন্সি রাফাতুল্লাহ চৌধুরী, ওনার নামে স্টেট।
আপনারই বাবা?
আমার দাদু, দাদু বাপের বাপ মানে দাদু, হ্যাঁ, দাদুর নামে স্টেট।
আপনার দাদু?
এই স্টেটে প্রপার্টি দিয়েছিলাম বাইশশো তেষট্টি বিঘা প্রপার্টি। বাইশশো তেষট্টি বিঘা প্রপার্টি দেওয়ার পরে এখন বর্তমান আমার নামে রেকর্ড আছে মাত্র পঁচাশি বিঘা। আর ওনার নামে যে ছিল রেকর্ড, ওনার নামে যে রেকর্ডটা ছিল ও পার্সোনাল করে যায় সিএস আর এসে সম্পূর্ণ মোল্লাহার ওয়াকফ স্টেটে আছে। কিন্তু এখন বর্তমানে রেকর্ডে দেখা যাচ্ছে ওনার personal record, personal record personal রেকর্ডে বলছে উনি উনি বলছে, আমি চেয়ারম্যানকে বলেছিলাম টেবিলে যাই এবং চেয়ারম্যানের সঙ্গে আমার তর্ক বিতর্ক হয়, আমি বলেছিলাম এই প্রপার্টিগুলো ওয়াকফ, উনি বিক্রি করছে, আপনি কোনো কিছু করেন না। তো বলছে আপনার কোনো কাজ দেখবেন, আপনি যান, কোথায় যাবেন যান। আমাকে এই বলে ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল।
মানে তারা কি ওয়াকফ সম্পত্তিটার, যে ওয়াকফ সম্পত্তি যে প্রপার্টি রয়েছে সে ওয়াকফ সম্পত্তির প্রপার্টি কি নিজেদের নামে করে নিচ্ছে?
হুম, হ্যাঁ, নিজেদের নামে করে নিচ্ছে, নিজের নামে করে। ওরা দুই ভাই বোন আছে, শাবনাম সুলতানা আর ইফতেখার চৌধুরী। শাবনাম সুলতানার নামে কয়েক কয়েকটা দাগ আছে। ওয়াকফ যেহেতু ওয়াকফ একদম রেজিস্টার্ড আছে খতিয়ানে, আর এস এ, সিএসএ, বর্তমানে এলআরএ ওদের নাম হয়েছে ইফতেখার চৌধুরী, শাবনাম সুলতানা, দুইজনের নামে হয়েছে। হয়ে ওরা সম্পত্তিগুলো বিক্রি করছে। বিক্রি করার পর একজন বিক্রি করার পর সবাই বিক্রি করে চলে যাচ্ছে। আমি বোর্ডকে বারবার কমপ্লেন করি, আমার কাছে দেখেন এতগুলো চিঠি বোর্ডের, এতগুলো চিঠি বোর্ডের, সম্পূর্ণ চিঠি, কিন্তু বোর্ড কোনো গুরুত্ব দিচ্ছে না। এই বলে আমি সব আবেদন করেছি বোর্ডকে।
কি নাম আপনার?
আমার নাম সাদেকুল রহমান চৌধুরী। আমি এক মত বলে আমার মতবালটা বাদ দিয়েছে, কোর্টে পেন্ডিং আছে, মামলা আছে, আপনি হয়তো রাকিব মল্লিকের কাছে জেনে নিতে পারবেন, কোর্টে মামলা পেন্ডিং আছে। এবং আমার যে প্রপার্টিটা আছে বিয়াল্লিশ বিয়াল্লিশ পঁচাশি বিঘা, তার মধ্যে এটা ভেস্টিংয়ের কেস চলছে হাইকোর্টে, বর্তমানে running case, case number one six nine, case number one six nine case number, হাইকোর্টে মামলা চলছে পেন্ডিং ভেস্টিং বলে। কিন্তু বোর্ড আমাদের কোনো সাহায্য করে না, এই ওয়াকফ প্রপার্টির উপর কোনো সাহায্য করে না, সম্পূর্ণ ভেস্ট হয়ে আছে আমাদের নামে প্রপার্টিটা। কিন্তু আমি আমার বর্তমান রেকর্ডটা আছে আমার নামে, আর সি আর এস খতিয়ান ভেস্টেড, সব ভেস্টেড, ওগুলো ভেস্টেড হয়ে আছে। কিন্তু আমি হাইকোর্টে মামলা, আমার বাবা মামলা করে গিয়েছিলো উনিশশো ছিয়াত্তর সালে, সেই মামলাটা এখনও অবধি চলছে।